এই নির্বাচন হতে হবে এই নির্বাচনে কোন বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু

বলেন না কত তো যেই জিনিসটা বাংলাদেশে মানুষ বোঝে না ওই জিনিসটা ঘরের মধ্যে চাপায় দিবেন ভাই কারীতে কেন আজকে গণতন্ত্র সৃষ্টি করতেছেন আপনারা হঠাৎ করে লাফায় উঠছেন ঠিক লাফায় উঠছেন যে হতে যাবে এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে আল্লাহ নবীকে ভালোবাসে বিশ্বাস করে কিন্তু ধর্মান্ধ নয় এবং সাম্প্রদায়িক নয় আজকে এই কথাগুলো মনে রেখে এখানে পারব আপনি আর গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পেয়েছে জামাত ইসলাম কত কারণ বলেন পাঁচ পার্সেন্ট তার তো পাঁচ ছয় পার্সেন্ট তাই না রাতারাতি লাভ দিয়ে গিয়ে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তান আন্দোলন করছে মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য প্রতিমান মুসলিম তখন আপনাদের নেতা মৌদুদি সেটা বিরোধিতা করেছিল ঠিক না আর আজকে আবার উনিশশো সালে আমরা যে সজেদার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে সজেদ তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত পেরিয়ে গণহত্যা এক কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের সাহিত্যের জন্য যুদ্ধ আজকে উল্টা পাল্টা আবলতা বল সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না আমি খুব পরিষ্কার করে বলতে চাই বন্ধুগণ আমরা অবিলম্বে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের প্রথমার্থে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনের কোন বিকল্প নাই এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে আপনারা ভালো হয়ে যান ভালো এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করছে কেন মানুষকে বোকা মালাচ্ছেন আপনাদের যত বড় বড় বিল ভোট দেখলাম আমি অন্য কোনো দলের অত বিল ভোট দেখলাম যত পোস্টার দেখলাম অন্য কোনো দলের পোস্টার দেখলাম না তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন আপনাদের অস্তিত্ব থাকবে না নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন সেই জন্য আপনার নির্বাচন পেছাতে চান পেছাতে চান বন্ধ করতে বন্ধুবার আমি খুব পরিষ্কার করে বলতে চাই আমরা বিএনপি নয় সারা দেশের মানুষ এখন নির্বাচনটা এই জন্য চায় যে দেশকে যদি রক্ষা করতে হয় আপনারা বিশ্বাস করবেন না অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে আমার চেয়ে আপনারা ভালো বলতে পারবেন